সবাইকে ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু হচ্ছে সুর সংস্কৃতি কলকাতার অনুষ্ঠান। আজ পর্ব তেত্রিশ। আজ শনিবার, বাংলার সতেরোই পৌষ চোদ্দোশো সাতাশ, ইংরেজি দোসরা জানুয়ারি দু হাজার একুশ। আজকের অনুষ্ঠানটির উপস্থাপনা করবেন নন্দিতা ভট্টাচার্য। কথা বলতে আসছেন নন্দিতা।
নমস্কার, নন্দিতা বলছি। আমেরিকান লেখক জ্যাকুইলিন উডসন বলেছেন, Diversity is about all of us and about us having to figure out how to walk through this world together. বৈচিত্র্য আমাদের সকলের এবং আমাদের এটি নির্ধারণ করতে হবে যে এই বিশ্ব জুড়ে আমরা সকলে কিভাবে একসঙ্গে চলব। সুর সংস্কৃতি কলকাতার পক্ষ থেকে সবাইকে ইংরেজি নতুন বছর দু হাজার একুশের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই বছরের প্রথম দিনের সান্ধ্য অনুষ্ঠান। আজকে আমাদের গানের আসর আছে Nazrulgeeti, Dwijendrageeti, লোকগীতি ও আধুনিক গান। প্রথমে লোকসঙ্গীত। আমরা জীবনের বন্দনা করি, ঈশ্বরের বন্দনা করি, চিরনূতনের আহ্বান করি। বাউল গানে সেই আধ্যাত্মিক চর্চার সন্ধান মেলে এবং মানব দেহেই তার বাসস্থান। সাধনার মাধ্যমে চৈতন্য জাগ্রত করে ঈশ্বরের সঙ্গে মিলিত হলে প্রকৃত উদ্দেশ্য সফল হয়। লালন শাহ ফকিরের লেখা এরকমই একটি গান দিয়ে নতুন বছরের প্রথম অনুষ্ঠানের প্রথম গান, নূতনের মধ্যে প্রবেশ করার কথা, নূতনকে জানার কথা শুনব। শোনাবেন সোদপুরের ওম সোহা গোষ্ঠী, ধন্য ধন্য বলি তারে।
ধন্য ধন্য বলি তারে, ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর পোষা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, সবে মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই কো মাটি, কিসে ঘর রবে খাটি, কিসে ঘর রবে খাটি, ঝড়ি তুফান এলে পরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। মূলাধার কুটুরি নয়টা, তার উপরে ছেলে কোঠা, মূলাধার কুটুরি নয়টা, তার উপরে ছেলে কোঠা, তাহে এক পাগলা পিতা, তাহে এক পাগলা পিতা, বসি একা এক স্বরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, উপর নিচে সারি সারি, সাড়ে নয় দরজা তারি, লালন কই যেতে পারি, লালন কই যেতে পারি, কোন দরজা খুলে ঘরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমন ঘর, বেঁধেছে এমন ঘর শূন্যের ওপর পোস্তা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
এবার দেয়া নেয়া ছায়াছবির একটি গান। এমন গান মনে খুশি আনে, নূতনের সন্ধান দেয়। রামধনু মুক্ত কিংবা জীবনে আনে শুধু হাসি আর বাঁশির নতুন সুর। গৌরী প্রসন্ন মজুমদারের লেখা, শ্যামল মিত্রের সুরে গানটি শোনাবেন বোলপুর থেকে সুচিরা মণ্ডল।
এ গানের প্রজাপতির পাখায় পাখায় রং ছড়ায়, এ গানের রামধনু তার সাতটি রঙের দোল ছড়ায়। এ গানের প্রজাপতির পাখায় পাখায় রং ছড়ায়, সীমানা ছাড়িয়ে যাই যে হারিয়ে, কানে আমায় কে যে দিল সুর, গানে আমায় কে যে দিল সুর, সে তো জানি না, সে তো জানি না। এ গানের প্রজাপতির পাখায় পাখায় রং ছড়ায়, এ গানের রামধনু তার সাতটি রঙের দোল ছড়ায়। এ গানের প্রজাপতির পাখায় পাখায় রং ছড়ায়। আমার এ গান শুনিল সাগর কূলে, মুক্তা খোঁজে শুধু যে ঝিনুক তুলে। লা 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 লা। আমার এ গান শুনিল সাগর কূলে, মুক্তা খোঁজে শুধু যে ঝিনুক তুলে। সে কার বাঁশিতে চায় যে হাসিতে, কাছে আমার আসে কেন দূর, কাছে আমার আসে কেন দূর, সে তো জানি না, সে তো জানি না। এ গানের প্রজাপতির পাখায় পাখায় রং ছড়ায়, এ গানের রামধনু তার সাতটি রঙের দোল ছড়ায়, এ গানের প্রজাপতি পাখায় পাখায় রং ছড়ায়।
নতুন দিনে নতুন বছরে পা রেখে মনের মধ্যে ভালোবাসা জেগে থাকে, শুধু ভালোবাসাই থেকে যেতে চায়। দীপাংশু আচার্যর রচনায় প্রসেন মুখার্জির সুরে শাহজাহান রিজেন্সি ছায়াছবির একটি গান, কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। শোনাবেন শান্তিনিকেতন থেকে কিঞ্জল মণ্ডল।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা। নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা। সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে, সময়ের ঘষা লেগে শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে। আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে, বাতাসে প্রবাদায় আকাশে আদিম ধ্রুব তারা, বাতাসে প্রবাদা আকাশে আদিম ধ্রুব তারা। কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া। বাঁচতে বাঁচতে ভালো তোমারই দুহাতে গেছি মরে, বাঁচতে বাঁচতে ভালো তোমারই দুহাতে গেছি মরে। আবার এসেছি ফিরে নেভা নেভা ছায়া পথ ধরে, খুঁজেছি তোমার মুখ সমস্ত উপকথা খুলে, খুঁজেছি তোমার মুখ সমস্ত উপকথা খুলে। রাজকুমারের মায়া পৃথিবী যায়নি আজ ভুলে, নানা কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা। কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদেরই দলে বারবার মরে যাই যারা।
নতুন বছরে পৌঁছে পুরনো দিন কি টেনে ধরে? জীবন পথে চলতে গিয়ে আকস্মিকভাবে পুরানো বন্ধুর সাথে সাক্ষাৎ হলে পুরানো দিনের মতো ব্যবহার কি করা যায়? আজকের সংকোচ বা অস্বস্তি বিরহী অন্তরকে দূরেই সরিয়ে রাখে, তবু পুরানো প্রাণসখার সম্বোধন শুনতে মনে মনে বড় সাধ জাগে। কলকাতার বাঘাযতীন থেকে শ্রেয়া পাল শোনাবেন Nazrulgeeti, পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণপ্রিয়।
পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, চাহিতে যেমন আগের দিনে তেমনি মোরে চোখে চাহিও পথ চলিতে। যদি গো সেদিন চোখে আসে জল, লুকাতে সে জল করিও না ছল। যদি গো সেদিন চোখে আসে জল, লুকাতে সে জল করিও না ছল। যে প্রিয় নামে ডাকিতে মোরে, যে প্রিয় নামে ডাকিতে মোরে, সে নাম ধরে বারেক ডাকিও। পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়। তোমার প্রিয়া যদি পাশে রয়, মোর প্রিয় সে করিও না ভয়। তোমার প্রিয়া যদি পাশে রয়, মোর প্রিয় সে করিও না ভয়। কহিব তারে আমার প্রিয়ারে, কহিব তারে আমার প্রিয়ারে, আমার অধিক ভালোবাসিও। পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়। বিরহ বিদুর মোরে হেরিয়া, ব্যথা যদি পাও যাব সরিয়া। বিরহ বিদুর মোরে হেরিয়া, ব্যথা যদি পাও যাব সরিয়া। রব না হয়ে পথের কাঁটা, রব না হয়ে পথের কাঁটা মাগিব এ বর মোরে ভুলিও। পথ চলিতে যদি চকিতে কভু দেখা হয় পরাণ প্রিয়, চাহিতে যেমন আগের দিনে তেমনি মোরে চোখে চাহিও। পথ চলিতে।
নূরজাহান নাটকের দ্বিতীয় অঙ্কের ষষ্ঠ দৃশ্যে সম্রাটের বিবাহের আগের দিন রাতে রাজ পারিষদবর্গের সামনে নর্তকীদের নাচের সঙ্গে একটি গান দিয়েছিলেন কবি ও নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়। তেরোশো চোদ্দ সালের পয়লা চৈত্র মিনার্ভা থিয়েটারে প্রথম মঞ্চস্থ হয় সেই নাটক, প্রায় একশো তেরো বছর আগে। গানটি আমাদের এই নতুন বছরের শুরুতে এসেও বেশ প্রাসঙ্গিক। আলোয় আনন্দে হাসিতে খুশিতে নতুনকে ভরিয়ে তোলার গান শোনাবেন শান্তিনিকেতন থেকে শুভজিৎ চৌধুরী।
আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে, সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও। শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি বিনয় মুরজে সননে গরজে জাগিয়া উঠুক গীতি গো। আজি হৃদয় মাঝারে জগত বাহিরে ভরিয়া উঠুক প্রীতি গো। আজি বিনয় মুরজে সননে গরজে জাগিয়া উঠুক গীতি গো। আজি হৃদয় মাঝারে জগত বাহিরে ভরিয়া উঠুক প্রীতি গো। আজি নূতন আলোকে নূতন পুলকে দাও গো ভাষায়ে ভুলকে দুলোকে। নূতন আলোকে নূতন পুলকে দাও গো ভাষায়ে ভুলকে দুলোকে। নূতন হাসিতে বাসনা রাশিতে, নূতন হাসিতে বাসনা রাশিতে জীবন মরণ ভরিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে নূতন কিরণ ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও।
আজি নূতন রতনে ভূষণে যতনে দ্বিজেন্দ্রলাল রায়ের গানের সঙ্গে শেষ হল আজকের গানের আসর। আমাদের পরবর্তী অনুষ্ঠান সাহিত্য বাসর, গান ও আবৃত্তির আসর, আগামীকাল রবিবার তেসরা জানুয়ারি। আমাদের অনুষ্ঠান সম্প্রচারের সামগ্রিক উদ্যোগ, পরিকল্পনা ও পরিচালনায় সুরজিৎ চৌধুরী।
আমাদের ফেসবুক পেজটিকে এবং আজকের প্রোগ্রামটিকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আর পরবর্তী অনুষ্ঠানের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি নন্দিতা। সকল শ্রোতা বন্ধুকে আরেকবার নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।